শান্ত প্রাতে ঘুম ভাঙা অলস চোখে বসেছিলাম খোলা জানালার পাশে। বিরাজ করছিল আকাশে বাতাসে অবিচলিত স্নিগ্ধতা। হৃদয়ে প্রবাহিত হয়েছিল খুশির হাওয়া। উপভোগ করেছিলাম ভোরের মোহময়ী শোভা। কলমটা হাতে নিতেই একরাশ নীরবতা উপহার দিয়েছিল কিছু ছন্দ। স্মরণীয় করে রেখেছিলাম অপরূপ মুহূর্ত। সহৃদয় গাছেরা যেন হয়েছে কৃপালু, বিলিয়ে দিচ্ছে মুক্তবায়ু। মিষ্টি হাসি হেসে উষা খেলছে লুকোচুরি। শান্ত জলরাশিতে তারই প্রতিচ্ছবি বাড়িয়েছে মোহিনী শক্তি। নতুন দিনের সাদর আমন্ত্রণে জাগিয়েছে গোটা পৃথিবী। বিন্দু বিন্দু শিশিরের রেখা দোদুল্যমান ঘাসের বুকে এঁকেছে জলছবি। বেল জুঁই রজনীগন্ধারা রাত্রি জাগরণে নতুন করে ফুটিয়ে তুলে নতুন সাজের বাহারে আত্মহারা। স্বাধীন ডানা মেলে এক ঝাঁক পাখি উড়ে চলেছে, ভোরের আলো তাদের করেছে উন্মত্ত, তাই তো আকাশপথে করছে রাজত্ব। নিস্তব্ধ পথঘাটে শান্তির পরিব্যাপ্তি, যন্ত্র দানবরা তাদের দিয়েছে অব্যাহতি। শান্ত প্রাতে হারিয়েছিলাম ছন্দময় কথাদের ভিড়ে।